6।
ওই আমার বহুত খালি ছয় ছাড়া কিচ্ছু বোঝে না। লাগা লাগা আমার 1500 টাকা।
ভাই চিন্তা করবেন না, আরো 15,000 নিয়ে আসেন, পাবেন। আগে কিছু লস যাক, পরে তো সবুরে নেওয়া বলে, আপনি বুঝুন না।
ওরে আমার আব্বাই মারবো আজকে, কেমনে মারবো কিভাবে মারবো আমি জানি না।
কি কয়, এত বড় ছেলের গায়ে হাত তোলে?
বন্ধুর মারে ভাই কিছুটা আমার দেয়া এলো।
হ্যাঁ, যান টাকা নিয়ে আসেন।
ওরে আব্বা কি মারতে মারবো রে, কি করতাম।
আসেন ভাই, আসেন আসেন, আইপিএল খেলা শুরু হয়েছে, আসেন ভাই, বাজি লাগান, 500-তে 15,000।
স্যার একটা কথা বলি, আমার বেতনটা বাড়াবেন না?
বলো। আরে বাবা, জয়েন করছো 15 দিন হয়েছে, আগে বেতনটা নেও, বাড়ানোর কথা তো পরে বলবা।
আচ্ছা ঠিক আছে।
হারুন না, এ হারুন
কেন ডাকে?
ওই এই দিক টাকা খাবা।
একটা বৃদ্ধ লোক।
এই গন্ড মরুক্ষ, হারুন না, হারুন না কেন? হারুন চৌধুরী বল বা হারুন সাহেব বল, তুই আমার ড্রেসের অবস্থা দেখিস না।
এ যে পড়লে চৌধুরী হয়ে যায়, সাহেব হয়ে যায়। ওই বেটা, 3 দিন আগে তুই আমগুলোকে মাটি কাটছস না? ওই যে তালুকদার বাড়িতে কামলা ছিলি না? হ্যাঁ,
আরে আপনি আমাদের স্যারকে কামলা বলতেছেন কেন? আগে কি ছিল ওটা ডাজন্ট ম্যাটার, এখন কি এইটা বলবেন। আমি তার সেক্রেটারি, আমার সামনে ওনাকে অপমান করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না।
আমার সেক্রেটারি,
মানে তোর বউ
সেক্রেটারি পিএস,
এরকম মূর্খ লোকদের সাথে চলা।
পিএসটা আবার কি?
বডিগার্ড, এটি বুঝিস না কিছু?
ও দারোয়ান, দারোয়ান, মাইয়া দারোয়ান রাখছ, তা তো অকালে মারা যাবি।
হ্যাঁ দারোয়ান, হ্যাঁ। কেন
মেয়ে মানুষ, শক্তি আছে গায়ে, তোর তো কোপায় মাইরে ভালো মানুষে।
না? আরে দোস্ত শুন, তোরও দোস্ত কাছে তো শোনে না। মেন কথা হইলো আমি এখন কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, আমাকে সম্মান দিয়ে কথা বলবি।
বন্ধু একটা কথা ক, তুই বড় লোক হইলি কেমনে? আমি ফকিরে ফকিরে রয়ে গেলাম।
বাজি বাজি তৈরি বড় লোক হয়েছি।
কি বাজি?
আরে ক্রিকেট দেখ না, আইপিএল এ ক্রিকেট খেলা, ওইটার মধ্যে মানুষের লক্ষ লক্ষ টাকা বাজি ধরে।
হ্যাঁ হ্যাঁ
10,000 ধরলে 30,000, 30,000 ধরলে 60,000, ডবল ডবল পাইতে আছে মানুষ।
বন্ধু, আমার এই ব্যবস্থাটা কইরা দে।
তুই বাজি ধরবি?
হ্যাঁ
আইপিএল এর যে ক্রিকেট খেলা বাজি ধরবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
এক কাজ কর, বেশি করে টাকা নিয়ে আয়, জায়গা মতো আমি তোরা বড় লোক বানা দিব।
আমার টাকা ডুবে যাবো না তো?
না না, অনেকগুলো টাকা নিয়ে আয়, দরকার হলে জমি বেচান, গরু বেচান, যেমন খরচ বেচা টাকা লইয়ান,
অহন জমিও বেচুম না, গরুও বেচুম না, ঘরে কিছু টাকা আছে, এইটা লই আয়।
তাই নাকি? আচ্ছা চলো।
হ্যাঁ এই ঠিক বড় লোক মতো
কোটি কোটি তোর তো ছাদে মাল নাই, তোর দেখতে তো বড় লোক দেওয়া যায়, খালি তোর কাছে টাকা নাই।
চলইব।
আচ্ছা আপনি বুঝতেছেন না কেন? আপনি যদি স্যারের ইনস্ট্রাকশনস ফলো করেন আপনি 2 দিনে কোটি টাকার মালিক হয়ে যাবেন।
তার কথা আমি বুঝি।
তুই ইংরেজি কয় তুই চল। এই যে আইপিএল খেলা চলতেছে, 500-তে 15,000, 500-তে 15,000, বাজি ধরেন, লাগান, বাজি লাগান। এই আইপিএল খেলা শুরু করছিল শাহরুখ খান, শাহরুখ খান আইপিএল।
বন্ধু আমি আইসি আইসি।
আয়া পড়ছস? দোস্ত, এটা হলো আইপিএল খেলা। এই যে খেলা শুরু হয়েছে, কেমন? এখন যে ছেলে পিটবে, কেমন, এই ছেলেটা কি ছক্কা নিবে না চার নিবে না দুই নিবে না আউট হবে, তুই বলতে হবে। 500 টাকা বাজি ধরবি, 500 টাকা জিতলে তুই 15,000 টাকা পাবি। ধরবি 500 টাকা কইরা। এখন বল কোনটা ধরবি? আউট ধরবি না চার ধরবি না ছক্কা ধরবি না দুই রাউন্ড ধরবি? কোনটা ধরবি চিন্তা করে দেখ।
না, রান হইব না, 500 টাকা।
আউট হয়ে যাবে। দে, এই যে মারতে আছে, মার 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 মার, ছক্কা নিয়ে গেছে। এ 500 টাকা তোর মায়ের, এটা আর পালি না। হ্যাঁ, আবার ধর, আবার ধর, কোনটাতে ধরবি ধর, চিন্তা কর।
এই বলটায় ওই 4 মারব।
চার দে, 500 দে।
হ্যাঁ,
মারতেছে, মার, এ মারলো, এ ছক্কা মারছে, চার হয় নাই, এটা তোর মায়ের। আর ধরবি? 500 জিতে গেলে 15,000 পাইয়ে যাবি,
এই প্লেয়ারটা আউট হয়ে যাইব।
আবার আউট হয়ে যাবে। আচ্ছা দে, মারতেছে মারতেছে মারতেছে, এ মারলো মারলো, ওরে খোদা, ছয়, ছক্কা মাইরা দিছে। এই 1500 টাকা শেষ। এখন টাকা নিয়ে আয়, এই সিস্টেম আছে শোন। প্রথমে আমি 50-60 হাজার লস দিছি, পরে কোটিপতি হয়েছি। এই 1500 টাকা দিতে কাম হবে না, 15 নিয়ে আয়, 15,000 আন, 30,000 আন, 1 লাখ আন, বেশি করে টাকা লইয়া, বুঝোস না কেন? তাইলে না পাবি।
ঠিক আছে, আইতেছি।
যা।
500 টাকা দা আব্বা আর আম্মা লাগে ওষুধ আনুম। এই 500 টাকা এই জায়গায় থাক। আর এই 500 টাকা দা বাজার সাথে করুন। কি কিনবো? লাউ শাক, পুঁই শাক, ডাঁটা শাক, কুমড়া শাক ওটা কিনুম, তারপরে আলু কিনুম, পটল কিনুম, কিনুম 500 টাকা। আর এই 500 টাকা, এই 500 টাকা গরু গোস্ত কিনুম, মুরগি কিনুম, মাছ কিনুম, এটা কিনুম, কিনা তারপর বাইতে আসবো। আজকে সবাই মিলে ডাডে ডাডে খামো, ডাডে খামো। 500 টাকায় 15,000, 500 টাকা 15,000 কেমনে কি করে সম্ভব?
আসেন ভাই আসেন, আইপিএল খেলা চলছে, এখানে বাজি ধরেন, 500 টাকা বাজি দিলে 15,000 টাকা পাবেন। 500 টাকা 15,000।
আমায়া কি 500-তে 15,000 টাকা? কিছু বুঝলাম না, দূর থেকে খালি শুনলাম, আমার একটু বুঝে এখন তো।
হ্যাঁ বুঝে বলতেছি, এখানে আইপিএল খেলা চলছে।
হুম
এখন এই প্লেয়ারটা যে বল মারবে, এ কি ছক্কা নিবে না চার নিবে না আউট হবে না এক নিবে না দুই নিবে?
হুম
আপনি যেটা ধরবেন বাজি, ওটা যদি সঠিক হয় আপনি 500 টাকা দিয়ে খেলবেন, তাহলে 15,000 টাকা পাবেন। আর যদি সঠিক না হয় আপনি 500 টাকা মাইট যাবে,
আচ্ছা, আর আমি যদি দিতে 15,000 টাকা না নগদে না বাড়িতে বাজার যাবো পরে।
15,000 পাবেন 500-তে নগদে। আবার বাকি কি?
আর 500 টাকা খেলা যায়, 15,000 যদি দিতি তাহলে বাজার থেকে গরু বেশি কিনুম 15 কেজি, মুরগি কিনুম। আবার বাবা এখন এইসব করে লাভ নাই, আগে জিততে হবে।
কখন শুরু করবো?
এই যে মারতেছে, এখন ধরেন
কি দিতাম?
ছক্কা মারবে না 4 না 2 না আউট হয়ে যাবে না 1 মারবে, কোনটা ধরবেন?
সাইডে দশি নেন।
4 দেন, টাকা দেন। এই যে মারতে আছে, খেয়াল করেন, মারছে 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 মারছে, শালা ছক্কা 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 পান নাই, ওই যে আউট হয়ে বল একদম বাউন্ডারির বাইরে, এটার নাম হলো 6।
ইয়া পাইছি দেন। ছয় ছয় নাই।
ইয়েস, হ্যাঁ সবার অব্দি চলে গেছে গ্যালারি পার হইয়া।
আরে 500 টাকা গেল গা,
হ্যাঁ আর ধরবেন
500 টাকা গেল গা, লস গেল।
ভাই, এরকম লস অনেকে দেয়, এমন লোক আছে 10,000 লস দিয়ে 50,000 কামাই গেছে। আমি তো জীবনে 50,000 লস দিয়া 2 কোটি টাকা কামাইছি, তারপরে তো এটা নিয়ে আমি বসলাম।
আমি লাভি, আমি কি দিতাম?
6 4 1 আউট, কোনটা ধরবেন?
আউট।
আউট। আচ্ছা আচ্ছা, এই প্লেয়ারটা এখন মারবে, এই যে হচ্ছে, এই যে মারবে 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 মারবে, আবার 6, আউট, আউট হয় নাই।
এ হালার উদ্ধার কি ছয় ছাড়া কিছু করতে না।
মারতেছে, এদের শক্তি আছে তো ভাই, আইপিএল এর প্লেয়ার না, এটা বিশাল খেলা না, কোটি কোটি টাকার বাজির খেলা এটা।
আচ্ছা থাক, আচ্ছা পামো তো না
পাইতে পারেন, বললাম না আপনার 1500 গেছে, আবার 15,000 নিয়ে আসেন, অসুবিধা নাই। যদি 1500 চলে যায়, এখনো 500 রয়েছে, বলা যায় না, এই 500 লাগিয়ে যেতে পারে।
লাগিয়ে তারে কি দিতাম?
হ্যাঁ তাহলে তো 15,000, এটা আপনার খুশি, আমি বলে দিলে তো আপনি আমার দোষ দিবেন। 4 6 2 1 আউট,
4 6 2 1। ও আপনার একে ধরেন পাবো এবার, আমি সবসময় পাই, এবারও পাবো।
1। দেখি দেখি, মারতেছে মারতেছে, 6।
ওই আমার মত খালি ছয় ছাড়া কিচ্ছু বোঝে না। লাগা লাগা আমার বড়।
ভাই চিন্তা করবেন না, আরো 15,000 নিয়ে আসেন, পাবেন। আগে কিছু লস যাক, পরে তো সবুরে নেওয়া বলে, আপনি বুঝেন না
ওরে আমার আব্বাই মারবো আজকে, কেমনে মারবো কিভাবে মারবো আমি জানি না।
কি কয়, এত বড় ছেলের গায়ে হাত তোলে।
বন্ধুর মারে ভাই কিছুতে আমার দেয়া এলো।
হ্যাঁ যান, টাকা নিয়ে আসেন।
ওরে আব্বা কি মারতে মারবো রে, কি করতাম?
আসেন ভাই, আসেন আসেন, আইপিএল খেলা শুরু হয়েছে, আসেন ভাই, বাজি লাগান। 500-তে 15,000, কে কোনটা ধরবেন? ছক্কা 4 2 1 আউট, যেটা বাজি ধরেন। আসেন ভাই আসেন, আইপিএল এর খেলা, আসেন আসেন, বাজি লাগান, বাজি ধরেন।
কি চলছে এখানে?
আইপিএল এর খেলা, ওই যে শাহরুখ খান সাহেব স্টার্ট করে দিয়ে গেছে না, ওই খেলা এখনো চলে আইপিএল।
হ্যাঁ, সেইটা আমি এতক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, অনেক লোক আসতেছে, বাজি ধরতেছে, আবার হেরে ভূত হয়ে কান্নাকাটি করে চলেও যাচ্ছে। কিন্তু আসলে ব্যাপারটা বুঝতে পারলাম না, সবাই হেরে যাচ্ছে কেন?
ওরা খেলা জিততেছে না, ওই যে আউট ধরে, 2 ধরে, 4 ধরে, প্লেয়ার তো ছক্কা মারতেছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি এতক্ষণ দূরে দাঁড়ায় দাঁড়িয়ে দেখলাম আপনার সব প্লেয়ারই খালি ছক্কাই মারে, মানে রানও নেয় না, আউটও হয় না, চারও মারে না, কেউ কেটসও ধরে না। মানেটা কি?
আপনি আসলে এত সুন্দর মহিলা, আপনার কাছে মিথ্যে কথা বলবো না, সত্য কথাটাই বলি। আপনি ধরেন না, আপনার 500 টাকা লস হোক, আমি এটা চাই না, বুঝছেন? আপনি ধরেন না, আপনি তাহলে হারিয়ে যাবেন।
কেন আমি ধরে বলবো যে ছক্কা, তাহলে ছয় মারবে, আমি জিতে যাব?
না না না, ধরার দরকার নেই, আপনার কাছে সত্য কথা বলি, বুঝছেন? আপনার দেখে ভালো লাগছে, এই জন্য হলো এখানে যে ছক্কাটা মারে, এই খেলাটা আমার রেকর্ডিং করা, এগুলো আমি এডিট করে আনছি। মানে ওই যে বিশ্বকাপ যখন শুরু হয়েছে তো যত ছক্কা মারছে সব আমি রেকর্ড করে আনছি। এখানে আজীবন কিয়ামত পর্যন্ত ছক্কাই মারবে, চারও হবে না, দুইও হবে না, একও হবে না, আউট হবে না, বুঝছেন? এই জন্য আমি জিততে আছি।
ওরে বাবা, আপনি তো হিটলারের সাথে যোগ দেওয়ার দরকার ছিল। হিটলার, নিউটন, ও ওদের ছোট ভাই আপনি, আপনার মতো এত বুদ্ধি।
জি, আপনার বিয়ে হয়েছে আফা?
না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এক কাজ করেন, সবকিছু প্যাকিং ট্যাকিং করে আমার সাথে চলেন।
হ্যাঁ বলুন। কোন কি আমার আপনার পছন্দ হয়েছে? আপনার বাসায় নিয়ে যাবেন?
জি না।
কোথায়?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে কেউ নাই, শ্বশুর শাশুড়ি নাই, সনন্দির বউ ঘৃণা করে, আদর করে না।
ওই তোরে তারামজাদা তোর শ্বশুর বাড়িতে যাইতে বলে নেই, তোরে 14 শিখের ভিতরে ঢুকাবো। থানায় চল।
আপনি কেডা?
দেখাবো দোষ না।
পুলিশ?
কেন, দেখে কি কোনো মানে হলিউড বলিউডের সিনেমার নায়িকা মনে হয়?
ওইরকম মনে হয় যে পুলিশ এত সুন্দর জীবনে প্রথম দেখলাম।
সবসময় খালি ইউনিফর্ম পরে থাকতে হবে এটা তোদেরকে কে বলছে? আমাদের কি পার্সোনাল কোনো লাইফ নাই? কিন্তু ডিউটিটা আমাদের সব সময় থাকে। গুছা সব কিছু, চলো আমার সাথে থানায়।
এই সেক্রেটারি, তুমি এগুলো লয়ে বাসা যাও, আমি আইতে আছি।
এই একদম চুপ, কোনো কিছুতে হাত দিবে না, এগুলো সহ। আই মেয়ে তুমিও চলো।
ম্যাডাম আমার মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। এই লোক আমার লোভ দেখাইছে বেতনের, কয় তুই গার্মেন্টসে চাকরি করলে বেতন পাবি 5000, আমার সাথে যোগ দে তোরে 30,000 টাকা করে বেতন দেবো।
ঠিক আছে, তোর এখন 30,000 টাকা করে দেবে। মুখ বন্ধ রাখ, চুপচাপ এগুলো নে আর আমার সাথে চল। বেশি কথা বলবি তো এখানে ঠেঙাবো।
জীবনে কল্পনাও করি নাই যে এভাবে ধরা খাবো।
আর অনেক কিছুই কল্পনার বাইরে ঘটবে। চলেন।
আপনি আগে যান।
আসেন। এই, এই।